আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহ সুবহানাহুয়া তাআলার পঞ্চাশটি অনন্য উপদেশ যা কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে। এগুলো শুধু আমাদের ঈমানকে দৃঢ় করবে না, বরং জীবনকে সুন্দর, শান্তিময় ও সফল করে তুলবে। চলুন আল্লাহর বাণীর আলোয় আমাদের হৃদয়কে আলোকিত করি।
আল্লাহর সাথে কোনো কিছু শরিক করো না। সূরা লুকমান একত্রিশ তেরো। তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরিক করো না। সূরা নিসা চার ছত্রিশ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করার অধিকার। সূরা আলে ইমরান তিন একশো দুই। যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক পঁয়ষট্টি তিন। আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হইও না। সূরা বাকারা দুই একশো বাহান্ন। সালাত কায়েম করো এবং জাকাত দাও। সূরা বাকারা দুই তেতাল্লিশ। তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল। সূরা বাকারা দুই একশো তিরাশি। জাকাত প্রদান করো। সূরা বাকারা দুই তেতাল্লিশ। মানুষের ওপর আল্লাহর জন্য হজ ফরজ। সূরা আলে ইমরান তিন সাতানব্বই। আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির চল্লিশ ষাট। ন্যায় বিচার করো, এটি তাকওয়ার নিকটবর্তী। সূরা মাইদা পাঁচ আট। সত্যবাদী হও। সূরা আহজাব তেত্রিশ সত্তর। যারা ওজনে ও মাপে কম দেয়, ধ্বংস তাদের জন্য।
সূরা মুতাফফিফিন তিরাশি এক।
তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ গ্রাস করো না। সূরা বাকারা দুই একশো অষ্টাশি। প্রতিশ্রুতি পূর্ণ করো। সূরা ইসরা সতেরো চৌত্রিশ। তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা ইসরা সতেরো তেইশ। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। সূরা নিসা চার এক। অভাবগ্রস্তকে তার প্রাপ্য দাও। সূরা ইসরা সতেরো ছাব্বিশ। তোমরা এতিমদের প্রতি দয়া করো। সূরা বাকারা দুই দুশো কুড়ি। জাকাত শুধু গরিব, মিসকিন, কর্মচারী, নতুন মুসলিম, দাসমুক্তি, ঋণগ্রস্ত ঋণগ্রস্ত আল্লাহর পথে এবং মুসাফিরদের জন্য। সূরা তওবা নয় ষাট। তোমরা সবাই আল্লাহর দিকে তওবা করো। সূরা নূর চব্বিশ একত্রিশ। ছোট বড় সকল গুনাহ বর্জন করো। সূরা নাজম তেপ্পান্ন বত্রিশ। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা দুই একশো তিপ্পান্ন। তোমরা একে অপরের গীবত করো না। সূরা হুজারত ঊনপঞ্চাশ বারো। পৃথিবীতে অহংকারের সাথে হাঁটবে না। সূরা লোকমান একত্রিশ আঠেরো। অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা ইসরা সতেরো সাতাশ।
কৃপণ হইও না এবং অপচয়ও করো না। সূরা ফুরকান পঁচিশ সাতষট্টি। তোমরা কালকের জন্য কি প্রস্তুত করেছ তা দেখো। সূরা হাশর উনষাট আঠেরো। দুনিয়ার জীবন শুধু খেলা ও তামাশা। সূরা আনকাবুত উনতিরিশ চৌষট্টি। তোমরা মানুষের সাথে সদাচরণ করো। সূরা বাকারা দুই তিরাশি। তোমরা একে অপরের প্রতি হিংসা করো না। সূরা নিসা চার চুয়ান্ন। ন্যায় ছাড়া কাউকে হত্যা করো না। সূরা ইসরা সতেরো তেত্রিশ। অশ্লীলতার কাছেও যেও না। সূরা আনাম ছয় একশো একান্ন। ব্যভিচারের কাছেও যেও না। সূরা ইসরা সতেরো বত্রিশ। মুমিনরা ভাই ভাই, তাই শান্তি প্রতিষ্ঠা করো। সূরা হুজারাত ঊনপঞ্চাশ দশ। বলো, হে আমার প্রভু, আমাকে জ্ঞানে বৃদ্ধি দাও। সূরা তহা বিশ একশো চোদ্দ। অজ্ঞদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আনাম ছয় পঁয়ত্রিশ। তারা কি কোরআনের আয়াত নিয়ে চিন্তা করে না? সূরা নিসা চার বিরাশি। তোমরা দেখো আমি কিভাবে নিদর্শন বর্ণনা করি। সূরা আনাম ছয় ছেচল্লিশ। সৎ কাজে ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। সূরা হজ বাইশ পঁয়ত্রিশ। তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সূরা বাকারা দুই একশো পঁচানব্বই। আল্লাহর শত্রুদেরকে বন্ধু করো না। সূরা মুজাদিলা আটান্ন বাইশ। সোজা পথে অবিচল থাকো। সূরা হুদ এগারো একশো বারো। তোমরা সুন্দর উপদেশ দাও। সূরা নাহাল ষোলো একশো পঁচিশ। সত্যের সাক্ষ্য দাও। সূরা বাকারা দুই দুশো বিরাশি। সৎ কাজ ও তাকওয়ায় একে অপরকে সাহায্য করো। সূরা মাইদা পাঁচ দুই। পাপ ও সীমালঙ্ঘনে সাহায্য করো না। সূরা মাইদা পাঁচ দুই। সম্পদ ও সন্তান দুনিয়ার সৌন্দর্য। সূরা কাহাফ আঠেরো ছেচল্লিশ। মন্দ কাজের প্রতিদান সমানভাবে দাও। সূরা শুরা বেয়াল্লিশ চল্লিশ। বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার উনচল্লিশ তেপ্পান্ন।